পঞ্চগড়ে বাংলাদেশ জাসদের ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এ উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ জাসদ পঞ্চগড় জেলা শাখার আয়োজনে পঞ্চগড় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের চত্বর থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এতে বাংলাদেশ জাসদের নেতাকর্মীরা অংশ নেন। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় এসে শেষ হয়। পরে সেখানেই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাসদের সদর উপজেলা শাখার সভাপতি শামস কিবরিয়া প্রধানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জাসদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও পঞ্চগড় জেলা সভাপতি অধ্যাপক এমরান আল আমিন, পঞ্চগড় জেলা শাখার সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র রায়, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ সাজ্জাদ হোসেন সহ প্রমুখ। এ সময় বাংলাদেশ জাসদের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
রাষ্ট্রের মালিক হলো জনগণ।